আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের ভিডিও চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 800 টাকা পড়বে। এটা দেখো, অল বডিটা কাজ করা, প্রাইস পড়বে 800 টাকা। কালোর ভিতরে খুব সুন্দর একটা ড্রেস, 800 টাকা। এটাও পড়বে 800 টাকা। 850 টাকার ড্রেসগুলো আমরা 800 টাকা দিয়ে দিলাম। এটাও পড়বে 800 টাকা। এটা পড়বে 750 টাকা, মাত্র 750 টাকা। নায়রা, নায়রা 850 টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, 850 টাকা। খুবই সুন্দর একটা অর্গ্যানজা, 900 টাকা। একদম পাকিস্তানি ড্রেস কিন্তু। এটা দেখো, 800 টাকা। এইটা যে প্রথমবার পাইছিলাম রে, ওই সিজনে অনেক সেল করছে ওই। এটাও পাবা 800 টাকা। 750 টাকা রেডি ড্রেস। পাকিস্তানি লোন 750 টাকা। এটা পাবা মাত্র 850 টাকা। 900 টাকা। এটাও পাবা মাত্র মাত্র 850 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।